শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে টিডিবি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শুরু করছি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করেছি। তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ এই পরিবেশটা কোথাকার। এই পরিবেশটা হচ্ছে শহরের, আর তোমাদের সঙ্গে আমি অনেকবার গ্রামের পরিবেশ শেয়ার করেছি। তো সেই কারণের জন্য এই পরিবেশটা বাপের বাড়ি, আমার যেখানে বাপের বাড়ি সেখানকার সকাল একদম একটা নিস্তব্ধ, কত সুন্দর একটা কুয়াশা দেওয়া একটা সকাল। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। আগের দিন এসেছিলাম, মায়ের একটু শরীর খারাপ ছিল, তো বরমশাইকে রেখেই এসেছিলাম। তো আমার ভাই ফোন করেছিল যে, যেহেতু আমার ভাই বাইরে থাকে, তো সেই কারণের জন্য আমাকে ফোন করে বলল যে মায়ের শরীর খারাপ হয়েছে, তুই একটু তাড়াতাড়ি যা। ওই যে বাইরে থাকে না, তো টেনশনটা একটু বেশি থাকে, তো সেই কারণের জন্য বরমশাইরও তো শরীর খারাপ ছিল, তো বরমশাইকে রেখে বরমশাই বলল যে না, আমার কাছে তো মা আছে, তো তুমি যাও, মায়ের কাছে তো কেউ নেই, তো যেহেতু একা থাকে, আর ফ্ল্যাট মানে বুঝতেই পারছো একা থাকে, তো সেই কারণের জন্যই আমাকে বরমশাই কিন্তু দিয়েই গেছিলো, যে বললো যে চলো তোমাকে সন্ধ্যাবেলা একা ছাড়বো না। তো সেই কারণের জন্য আমার ভীষণ টেনশন হচ্ছিলো যে কী হয়েছে, বাড়াবাড়ি হয়েছে নাকি। তো সেই কারণের জন্য আমি সেরকম কিচ্ছু করতে পারিনি, মানে নাইটিটা ছেড়ে দিয়ে কোনো রকমে একটা ড্রেস পরে তাড়াতাড়ি করে এসেছিলাম। তো এটা যেহেতু তার পরের দিন সকাল, আর রিশানাও খুব খুশি হয়েছিল যে একটা নতুন পরিবেশে এসেছে। তো যেহেতু যখন 3 থেকে 4 মাস ছিল তখন এসেছিলো, তারপর থেকে আর আসেনি, মানে আসা হয়নি তারপর থেকে আর। তো যাই হোক, এখানে মানে রাত্রেবেলায় ঘুম থেকে ওঠার পর, তো ঘুম থেকে উঠে দেখি বেশ ওর মাইন্ডটা বেশ ফ্রেশ আছে আর খুব খুশি খুশি, আর সেই জন্য দুষ্টামি করছে। তো যাই হোক, ওকে মুখ টুক ধুয়ে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে আমি একটু যাচ্ছি মানে একটু বাজারে, মানে ফ্ল্যাটের নিচেই যেহেতু কটা জিনিস আনতে হবে, তো সেখানে যাচ্ছি কিছু জিনিস আনতে। তো ভীষণই রোদের জোর, ছাতাটা আনতে ভুলে গেছিলাম, তো সেই কারণের জন্য ওড়নাটা এভাবে মাথায় দিয়ে নিয়েছি। আর যেহেতু রিশোনা মায়ের কাছে যাচ্ছে না, মানে সেরকমভাবে যাচ্ছে না, যেহেতু অনেক দিন দেখেনি তো সেই কারণের জন্য আমি ঘুমিয়েছে বলেই আসলাম যে স্নান টান করাবো গিয়ে, এখন ঘুমাচ্ছে যেহেতু। আর আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান যতই করো অতিরিক্ত আবার সেই আগের মতো গরম পড়েছে, ভীষণভাবে রোদের জোর হয়েছে। আর এই দেখো এখানে দোকান, সমস্ত দোকানগুলোই আছে, যেমন মুদিখানার দোকান, সবজির দোকান, মানে স্টেশনারির দোকান, পার্লার, সবটাই আছে, শুধু একটু নিচে কষ্ট করে নেমে আসতে হবে। তো মা আমাকে বললো যে 2 কিলো আলু নিয়ে আসতে আর একটু সবজি দেখে নিয়ে আসতে। তো আমি সেরকম কিছু সবজি নিইনি, খালি নিয়েছিলাম একটু ভেন্ডি। আর
গ্রসারির দোকানে কিছু জিনিস আমারও মানে দরকার ছিল, তো সেই কারণের জন্য গ্রসারির দোকানে গেছিলাম। মা কিছু আনতে বলেছিল, তো চলো ওগুলো নেওয়া হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি নিয়েছি। আর এই যে মাথার উপরে দেখো রোদ যেন একদম আগুন জ্বলছে। আসলে বাইরে তো বেরোই না, তো সেই কারণের জন্য এমনি ঘরে থেকে গরমটা বুঝতে পারি, কিন্তু বাইরে বেরিয়ে যে রোদের তাপটা সেটা তো বোঝা যায় না, তাই না? বাইরে কত মানুষ, এই রোদে গরমে কত মানুষের কত কষ্ট হয়, যারা রিক্সা টানে, যারা ভ্যান চালায়, যারা রাজমিস্ত্রি, তাদের কত কষ্ট হয়, তাই না? এই গরমের সময়তে কিন্তু কী করবো, সবারই তো নিজের নিজের কর্ম, তাই না? সবাইকেই করতে হবে। তো যাই হোক, এদিকে চলো, আমার তো নেওয়া হয়ে গেছে, তো আমি এদিকে লিফটে চেপে পড়েছি। আর এই যে মাথায় ঢাকাটা নিয়েছি, কীরকম একটা লাগছে, তো লাগলেও কিছু করার নেই, রোদের জন্যই নেওয়া হয়েছে, কারণ প্রচণ্ড রোদটা মাথায় লাগছিল, তো সেই কারণের জন্য এরকম করে ওড়নাটার মাথায় ঢাকা নিয়ে নিয়েছি। যাই হোক, এখনও দেখি রিসোনা ঘুমাচ্ছে, কারণ উঠে গেলে কিন্তু মানে থাকতো না, মায়ের কাছে কান্না করতো, যেহেতু মাকে অচেনা তো দেখেনি, কিন্তু ফোনে কথা হয়, ভিডিও কলে দেখে, তার সত্ত্বেও যাই হোক বাচ্চা মানুষ তো, মানে আস্তে আস্তে দেখতে দেখতে চিনতে পারবে। আর মাও আসলে যায় না, মানে অনেক দিন যায়নি, তো সেই কারণের জন্য মাকে অতটা চিনতে পারছে না। তো এদিকে দেখো কী কী নিয়েছি, একটা দই নিয়েছি, আর এদিকে একটা দুধের প্যাকেট নিয়েছি, আর প্যাম্পাস আনতে ভুলে গিয়েছিলাম, তো সেই কারণের জন্য এখানে প্যাম্পাস নিয়ে নিলাম। আর এই যে ভেন্ডি নিয়েছি, আলু নিয়েছি, আর সেরকম কিছু নিইনি, এগুলি দরকার ছিল। আর আমি একটা মাখানা নিয়েছি, কারণ মাখানাটা আমি কবে থেকে দরকার ছিল, তো বাজার যেহেতু যাওয়া হচ্ছিলো না, তো আমি এখানে পেলাম বলে একবারে নিয়ে চলে আসলাম। আর এই যে মা স্নান করে পুজো দিচ্ছে, তো মায়ের শরীরটা মোটামুটি একটু ভালো আছে, মানে ওই লো প্রেশারের জন্য মাথাটা একটু ঘুরছিল, আর ঠান্ডাটা লেগেছে, মাথাটা দপদপ করছে, তো সেই কারণের জন্য আসলে এই গরমেতে তিনবার চারবার করে প্রত্যেকটা মানুষেরই স্নান হচ্ছে, তো সেই কারণের জন্য ঠান্ডাটা মানে সবারই লেগে যাচ্ছে, তো সেরকমই মায়ের হয়েছে। তো এদিকে দেখো মা তো আমাকে রান্না করতে বাপের বাড়ি এলে দেয়ই না, মা বলে যে না বাড়িতে করিস, আর ছেলে নিয়েই বা আমি কী করে করবো, তো সেই কারণের জন্য আমি রান্না বান্না বাড়িতে বাপের বাড়িতে এলে কিচ্ছু করি না। মা বলে তুই পারবি না, করতে পারবি না, মানে এরকমই আর কি মা বলে। তো মা তো মারা তো এরকমই বলবে, তাই না?
আমি এসেছি মায়ের সেবা করতে, মাই আমার সেবা করছে। আসলে বাচ্চা নিয়ে কিছু করতে পারছি না, মা সেটা দেখতে পাচ্ছে, মানে বাচ্চা নিয়ে আর কি, মানে বাচ্চাকে নিয়েই আমি আর কি, ও কী করছে, ও কী খাচ্ছে, ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, ওকে তেল মাখানো, এসবই করতে করতে তাহলে আর কি মাকে দেখবো। তো যাই হোক, আর এদিকে দেখো এই যে ব্যালকনিটা এত ওর পছন্দ হয়েছে, মানে খালি ব্যালকনিতেও মানে ঘুরছে ফিরছে, এই জায়গাটাতে আসছে। এত গরম, কিন্তু মা বলছে গরম নিয়ে আয়, কিন্তু ফের আবার ওই জায়গাটাতেই চলে যাচ্ছে গিয়ে, অনেকটা ওপরে যেহেতু, তো নিচে থেকে তাকিয়ে সবাইকে ডাকছে। তারপরে এদিকে দেখো মা তো বললো যে ভাত খাইয়ে দে, তো ওই দেখো খাওয়াচ্ছি, কত তো যুদ্ধ করে করে খাওয়াতে হচ্ছে, এধার ওধার, আসলে সমস্ত মানে পুরো ডাইনিংটা মানে জিনিসে মানে ভর্তি, তো মানে ও আর কি একটু মেলাচেলা জায়গাতে পাচ্ছে না, তো সোফাটার মধ্যে খেতে যাচ্ছে, তো আমি সোফাটা থেকে নামাচ্ছি, কারণ ও তো উগুলে দেয়, তো সেই কারণের জন্য তো নিচেটাতে নামিয়ে মা বলছে ছেড়ে দে, যা করবে করুক, তো আমি তোকে ধরে ধরে এরকম করে টিপে টিপেই খাওয়াচ্ছি। আর এই দেখো থুতু করে ফেলে দিচ্ছে। তো আমি তো বাইরে থেকে এসে আমি তো গায়ে আবার জল ঢাললাম, কারণ এত গরম মানে সহ্য করা যাচ্ছে না, ভীষণ পরিমাণে গরমটা আবার বেড়েছে। আর এদিকে দেখো রিসোনাকে তো ভাতটা খাওয়ানো হয়ে গেল, তো ওকে ওখান থেকে নামিয়ে নিলাম, মুখটা ধোয়াবো বলে, তো কেমন কান্না করছে, তো ওকে খাইয়ে দিলাম, ও এখন খেলবে। তো মা আর আমি এদিকে খেতে বসছি। যেহেতু মায়ের শরীরটা ভালো ছিল না, তো সেই কারণের জন্য একদম হালকা পাতলা রান্না করতে বলেছিলাম মাকে, যেহেতু মা রান্নাটা করবে, তো সেই জন্য বললাম যে একদম একটা ঝোল ভাত করো, বেশি কিছু করার দরকার নেই। তো সেই জন্য মা করেছিল সয়াবিন দিয়ে, ভেন্ডি দিয়ে আর ডিম দিয়ে ঝোল করেছিল। মায়ের জন্য মা তুলে রেখেছিলো, আর আমার জন্য পরে ডিমটা মিশিয়ে দিয়েছিলো, বললো শুধু ভাতটা খাবি, তো সেই জন্য মা ডিম মিশিয়ে দিয়েছিলো। আর সঙ্গে ছিল কুলের আচার। কুলের আচারটা সত্যি খুব ভালো হয়েছিল, মানে খুব সুন্দর হয়েছিল, বুঝতেই তো পারছো মায়ের রান্না তো খেতে সত্যিকারই অমৃতর মতো লাগে। তো তারপর এদিকে দেখো খাওয়া দাওয়া করার পর এদিকে বাহার সিরিয়ালটা সেই কখন থেকে হচ্ছে, মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো সেটাই আমরা একটু বসে মা মেয়েতে দেখছিলাম, আর মা ওইদিকে বাসনগুলো ধুচ্ছিলো, বাসনগুলোও ধুইনি, তো মাই ধুচ্ছিলো সব কিছু, মা আমাকে কিছু ধুতে দেয়নি। আর তো এখন বাজে 3টে থেকে 3:15, তো সোনাকে এখন একটু ঘুম পাড়াই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি বিকেলের জন্য।
তো তারপর তোমাদের সঙ্গে আর ভিডিও কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো তারপর এদিকে দেখো, এটা হচ্ছে একদম যেদিন বাড়ি আসবো সেই দিন সকালে। তো এদিকে আবার সোনা দিকে ব্যালকনিতে গেছে। তো বারবার এই জায়গাটা আমি লক্ষ্য করেছি যে ওর এই জায়গাটা কিন্তু ভীষণ ওর ভালো লেগেছে। তো এটা সকালের দিকে, ওই তোমার 7:30 8টার দিকে তো উঠে গিয়েছিলো, যেহেতু সকাল সকাল বাড়ি যাবো তো সেই কারণের জন্য।
হই হই হই।
এদিকে আমি দাঁত টাত ব্রাশ করে নিয়েছি, আর এদিকে সোনাকে মুখটা একটু ধুয়ে দিয়েছি, তোকে খাওয়াবো।
আর টাটা করে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, ও টাটা টাটা
আর মা ওইদিকে পুজোটা দিচ্ছে, তারপরে বেরোবো। যেহেতু মাকে একটু ডাক্তার দেখাতে হবে, তো মাকে জোরজবস্তি ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
টাটা।
মা আসলে ডাক্তার দেখাতে চায় না। তো মাকে বললাম যে চলো এদিকে একবারে তুমি ডাক্তার দেখিয়ে নেবে, আর আমি ওইদিকে একদম বাড়ি চলে যাব। যেহেতু শরীরটা মানে খারাপ হয়েছিল, তো সেই কারণের জন্য মাকে বললাম। মা বললো ঠিক আছে তাহলে আমি ওইদিকে দেখিয়ে নেবো, তুই ওইদিকে চলে যাবি। আর এই যে গাছগুলো মায়ের ব্যালকনিতে আছে, ওই অ্যালোভেরা রয়েছে একটু, আর একটা বট গাছ আছে, আর ওই গ্রিলের মধ্যে ছিল অনেক গাছ ছিল। তো মা যেহেতু মানে থাকে না মাঝে মাঝে, মা কাজের সূত্রে বাইরে থাকে, তো সেই কারণের জন্য অনেক গাছ ভাই এখানে রেখেছিল, তো সেই গাছগুলো মরে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো রিশোনা এই যে এই জায়গাটা মানে এই লিফটের সামনেটা না ও বারবার আসছিল, যে ও বুঝতে পারছিল না যে এটা কি হচ্ছে। তো এই যে মা চাবি লাগাচ্ছে, আর আমি এই যে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আসলে একটা ড্রেস পরেই তাড়াহুড়ো করে এসেছি, তো সেই কারণের জন্য আর তো আমি অন্য কিছু আনিনি। তো এদিকে নিচে নেমে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে দেখো রিশোনার কত হাসি হচ্ছে, মানে ও আর কি মানে একদম একটা অন্যরকম পরিবেশ দেখছে, অচেনা মানুষ দেখছে, তো ওর খুব ভালো লাগছে। আর এই যে টোটোতে মায়ের পাশে বসিয়েছি, তো মুখটা দেখো কেমন করে আছে, মানে মুখটা মানে কতটা আর কি গম্ভীরভাবে ছিল প্রথমে, তো তারপরে আমি কথা বলার পর ঠিক হলো। তো তারপর চারিদিকে তাকিয়ে দেখছি। তারপর এদিকে দেখো ডাক্তারখানায় চলে এসেছি, এদিকে ডাক্তারখানায় নাম লেখানো হয়ে গেছে। তো অনেকক্ষণ তো দেরি হচ্ছিলো, মা বারবার বলছিল যে কখন সোনাকে খাইয়ে নিয়ে এসেছি, তো তুই বাড়ি চলে যা, আমি দেখিয়ে বাড়ি চলে যাব। তো আমি বলছিলাম যে না, তোমার আগে দেখানো হোক, তারপর আমি যাব। তো নার্স দিদিকে বললাম যে মায়ের প্রেশারটা একটু চেক আপ করে দিতে, তো মায়ের প্রেশারটা চেক আপ করলো আর ওয়েটটা মাপলো, বললো মানে প্রেশারটা লো। তো মাকে বললাম যে প্রেশারটা লো আছে, তো সাবধানে খাওয়া দাওয়া করবে। আর একটু প্রেশার লো হলে না, লো হলেও ভয়, আবার হাই হলেও তো ভয় অবশ্যই আছে। তো লো হলে যাই হোক একটু নুন চিনির শরবত খেলে লো প্রেশারটা কন্ট্রোলে চলে আসে। তারপর এদিকে দেখো মা তো জোরজবস্তি বললো যে যা চলে যা, আমার ডাক্তার দেখাতে দেরি হবে, যেহেতু 4 নম্বরে নাম ছিল তো অনেকটাই দেরি হচ্ছিলো, তো সেজন্য মা আমাকে বাড়ি পাঠিয়ে দিল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, tata.